আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে আসলাম অসাধারণ একটা রেসিপি, খুব টেস্টিও রেসিপি, একদম হেলদি সুস্বাদু একটা রেসিপি নিয়ে আসলাম। তোমরা সবাই আমার সাথে থেকে সম্পূর্ণটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যে এত সুস্বাদু একটা হেলদি রেসিপি, যে খাওয়া যা কতটা উপকার হয়, একদম সুস্বাদু সহজ। এই যে একটা একা একটা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কাঁচা পেঁপে। পেঁপেটা ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিব আমি। প্রথমে বললাম কেউ স্কিপ করো না, সবাই লাইক কমেন্ট করে পুরো ভিডিও দেখো। এই যে পেঁপেটা দেখো, আমি খুব সুন্দর করে এরকম সাইজ মতন করে কেটে নিয়েছি, এরকম সাইজ মতন করে কেটে নিয়েছি। আর খুব হেলদি খাবার একটা, খুব সুস্বাদু, সহজভাবে তৈরি করা যায়, একদম সহজ, সবার জন্যই এই খাবারটা পছন্দ। একদম এই রেসিপিটা একবার খাইলে সবাই খাইতে চাইবে। এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এক বাটি মুগের ডাল নিয়েছি বন্ধুরা, মুগ ডাল ভাজা। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। এখন এগুলো কিভাবে রান্না করব চলো দেখতে থাকো। এই যে একটা ছোট সাইজের বাটি দিয়ে তোমরা পরিমাণ মতো নিবে ডালটা। এই যে ডালটা ধুয়ে আমি এখানে প্রেশার কুকার দিয়েছি, কুকারে দিয়েছি। এখন এগুলো আমি পেঁপেগুলো কুকারে দিয়ে দিচ্ছি, দোনোটা একসঙ্গে একটা সিটি মেরে নিয়ে নিব, সিদ্ধ করব। তার জন্য ডাল আর পেঁপেটা দোনোটাই সিদ্ধ করে নিব। এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট অল্প পরিমাণ, বেশি না। একটু লবণ এই ভালো করে মেখিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম, সবগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এই যে এখন ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে দেব, একটা সিটি মেরে নিব। এই যে একটা সিটিতেই দেখো ডালটাও গলে গেছে, পেঁপেটাও গলে গেছে, খুব সুন্দর। এভাবে করে প্রেশার কুকার করে নিলে সহজ হয়। চাইলে তোমরা এমনিও সিদ্ধ করে নিতে পারো, সেটা কড়াতেও সিদ্ধ করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। প্রেশার কুকারে দিলে কিন্তু একদম কম সময়ে করা যায়। এই যে সরিষার তেল আর মরিচ পেঁয়াজ এগুলো একটু আমি ভেজে নিচ্ছি, দিয়ে পরিমাণ মতন তেলটা এখানে একটু কমিয়ে দিছি, চাইলে তোমরা বাড়িয়ে দিতে পারো তেলটা। তেলটা শরীরের পক্ষে বেশি ভালো না, তার জন্য একটু কমিয়ে দিছি।
সবাই ফুল ভিডিও দেখো আর সবাই আমার সঙ্গে থাকো। এই যে মশলার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন দিয়ে দিছি মশলা গুঁড়ো, চা চামচের দুই চামচ হবে। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা কিন্তু কোনো ঝাল না, এটা একটু জাস্ট কালার হবে। এই যে হলুদ গুঁড়ো, লবণ, এগুলো পরিমাণ মতো দিতে হয়, তোমরা তো জানোই। এখন একটু কষিয়ে নেব জাস্ট এক মিনিটের মতন নেড়ে চেড়ে। এই যে এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পারছো। এই দেখো এখন তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে, দেখতে পারছো। এই যে এখন আমি এটা পেঁপে সিদ্ধ আর ডাল সিদ্ধগুলো ঢেলে দেব। এই যে পেঁপে সিদ্ধ আর ডাল সিদ্ধ এগুলো ঢেলে দিলাম, একটু ঢেলে দিলাম হালকাভাবে। এগুলো একটু কষিয়ে নিতে হবে, তার মানে ডাল আর পেঁপেগুলো খুব একটু নরম নরম হয়েছে, একটা সিটিতেই খুব সুন্দর কোনো সিদ্ধ হয়েছে। ওই জন্য হালকা হালকা করে ডাল আর পেঁপেটা হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে, মশলার সঙ্গে একটু রান্না করতে হবে, বেশি করা লাগবে না এগুলো সিদ্ধ করা। মশলাটা একটু কষিয়ে নেওয়া হল, তো ওটাই কিছু পরিমাণ একটু হালকা করে নেড়ে চেড়ে একটু রান্না করব। এই যে এইভাবে হালকা করে নেড়ে চেড়ে রান্না করব, জাস্ট দু একবার নেড়ে চেড়ে যেন তলায় না লাগে। গ্যাসটা হাই মিডিয়াম দিতে হবে না, মিডিয়াম টাইপের করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিবা। এই যে এই যে এইভাবে দু তিনবার একটু ঢাকনা খুলে খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই যে দেখতে পারছো, ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে নিয়েছি হালকা করে, নাহলে একদম ডালটা তো কোনো ঘুটনি দেওয়া হয়নি তাই ভেঙে গেছে। ডালটা কিচ্ছু করা লাগবে না, ডাল পেঁপে ডাইরেক্ট কুকার থেকে কড়াতে দিয়েছি আমি, দেখতে পারছো। এই যে এখানে একটু জল দিয়ে দিলাম, বেশি দেই নাই, তোমরা দেখতে পারলে কতটুকু জলটা দিয়ে দিছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও দু মিনিটের মতন রাখবো, বেশি রাখবো না, দু মিনিটের মতন রাখবো। এই যে গ্যাসটা কিন্তু খাইয়ে দিলে পুড়ে যাবে, তলায় লেগে যাবে, তার জন্য গ্যাসটা একটু কমিয়ে দিয়ে রান্না করতে হবে। এই পেঁপে আর ডালের রান্নাটা খুব সহজ, খুব টেস্টি হয়। এই যে ছোট কড়া একটু বসিয়ে দিয়েছি, এখানে সরিষার তেল দিয়ে দিলাম, তোমরা দেখতে পারছো।
আর এইরকম এত সুস্বাদু একটা খাবার যে খাইবে সে সেই বলবে যে আরও খাই। একদম সহজভাবে হয়, রান্নাটাও সহজভাবে হয়, খাইতেও খুব টেস্টি, একদম নর্মাল খাবার, হেলদি খাবার। এই খাবারগুলো খাইলে কোনো অসুবিধা হবে না কারো, সবাই খাইতে পারবে, ছোট বড় থেকে সবাই, একদম যাদের একদম যা এটা তো আরও হেলদি মানে তো সবার, সবাই খাইতে পারবে, কোনো অসুবিধা নাই। দেখো কতটা পেঁপে আর মুগ ডাল, মুগ ডালত কোনো ভেজাল নাই। তোমরা চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এই যে একটু ফির নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ যেন তলায় না লাগে, হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁপেগুলো একদম খুবটা সিদ্ধ হয়েছে না, তার জন্য ভেঙে যেন না যায়। এই যে এটা আমি রসুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এটা আমি এখন দিয়ে দিব ডালের মধ্যে। এই যে ভাজা হয়ে গেছে কিন্তু, এখন এই ডালের মধ্যে আমি ঢেলে দিব রসুন পেঁয়াজ ভাজাগুলো। এটা সেন্টটা ভালো হবে। আরও ডাল তো ডাল সিদ্ধ দিতেই হয়, এই জন্য আলাদা করে এগুলো ভেজে নিয়ে এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আরও রান্নাটা যে এত টেস্ট বাড়িয়ে দিল, খুব কি বলবো। এইভাবে পেঁয়াজ রসুনটা লাস্টে দিয়ে দিলে আরও টেস্টটা অনেকটা বাড়িয়ে যায়, খাইতেও খুব একটা সেন্ট ঘ্রাণ চলে এসে। কত সহজভাবে তৈরি হয় এই মুগ ডালের রান্না আর পেঁপে খুব সহজে তৈরি করে দেখিয়ে দিলাম। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো যে কতটা টেস্টি আর হেলদি খাবার। সবাই পাশে থাকো আমার, সবাই সবার পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো।